আজ আমরা জানব মালগুজার বা মালগুজারী ব্যবস্থা কী। 2 নম্বর প্রশ্নমানের তৃতীয় অধ্যায়ের এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি টেস্ট পেপারে অনেকবার এসেছে, তাই আমরা এই প্রশ্নটি আজ আলোচনা করছি। মালগুজার বা মালগুজারি কী? ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার অন্যতম অংশ ছিল মালগুজার বা মালগুজারি ব্যবস্থা। মালগুজার ফার্সি শব্দ, যার অর্থ রাজস্ব আদায়কারী বা যারা কৃষকদের কাছ থেকে কর আদায় করে তা সরকারের কাছে অর্থাৎ ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে জমা দিতেন, অর্থাৎ এক কথায় জমিদার। মহারাষ্ট্রের বিদর্ভে এই ভূমি রাজস্ব প্রচলিত ছিল। মালগুজার ব্যবস্থায় জমিদাররা নির্দিষ্ট জমির অধিকার পেতেন এবং জমির পরিচালনা ও রাজস্ব সংগ্রহের দায় তাদের উপর থাকত। অর্থাৎ ভূমি পরিচালনা ও রাজস্ব আদায়ের জন্য তারা দায়বদ্ধ থাকতেন। এই ব্যবস্থায় কোম্পানির আর্থিক অবস্থা শক্তিশালী হয়েছিল, তবে এই ব্যবস্থা কৃষকদের সমস্যা সৃষ্টি করেছিল। ভিডিওটি ইনফরমেটিভ হলে সাবস্ক্রাইব করে এবং বন্ধুদের শেয়ার করে আমাদের পাশে থেকো।